সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী উল্লেখ করে সংবাদ, পত্রিকা অফিসে আগুন। সরকারের ইশারাতেই আব্দুল হামিদ দেশ ছাড়েন, মন্তব্য ভিপি নূরের। আপনাকে যাতে জুলাইয়ের গাদ্দার বলে ঘোষণা দেওয়া না লাগে, ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বললেন ওসমান হাদি। বড়লেখা সীমান্ত দিয়ে শতাধিক মানুষকে বিএসএফ এর পুশিন। ভয়ের কোনো কারণ নেই, আমাদের সীমান্ত সম্পূর্ণ নিরাপদ, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। ছাত্রলীগ নেতাকে আটকে ৬ লাখ টাকা মুক্তিপণ আদায়কালে বিএনপির ৩ নেতাকর্মী গ্রেফতার। ময়মনসিংহের আওয়ামিলিগ নেতাকে পেটানোর ভাইরাল ভিডিও নিয়ে যা জানা গেল। সশস্ত্র বাহিনীর বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ২ মাস বাড়ল। সারা দেশে পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী উল্লেখ করে সংবাদ, পত্রিকা অফিসে আগুন। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী উল্লেখ করে সংবাদ প্রকাশ করায় খুলনা থেকে প্রকাশিত দৈনিক দেশ সংযোগ পত্রিকায় অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার রাতে মহানগরীর ছোট মির্জাপুর এলাকায় এ ঘটনা ঘটে। তবে কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে তা জানা যায়নি। পত্রিকাটির সম্পাদক মুন্সী মাহবুবুল আলম সোহাগ খুলনা মহানগর আওয়ামিলিগের দপ্তর সম্পাদক। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় বাসিন্দারা জানান, বৃহস্পতিবার মাগরিবের নামাজের কিছু সময় পর ৩০-৪০ জনের একটি দল এসে অফিসের শাটারের তালা ভেঙে টেবিল চেয়ার সহ অন্যান্য মালামাল রাস্তায় বের করে ভাঙচুর ও আগুন দিয়ে পুড়িয়ে চলে যায়। পরে পার্শ্ববর্তী বাসিন্দারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে পুলিশ ও সাংবাদিকরা ঘটনাস্থল পরিদর্শন করেন। প্রসঙ্গত, বৃহস্পতিবারের দৈনিক দেশ সংযোগ পত্রিকার প্রথম পৃষ্ঠায় একজন আওয়ামিলিগ নেতার মৃত্যুর খবরে শোক প্রকাশ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই সংবাদে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী এবং খুলনার বিভিন্ন আসনের সাবেক সংসদ সদস্যদের বর্তমান সংসদ সদস্য হিসাবে উল্লেখ করা হয়। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন অনেকেই। সরকারের ইশারাতেই আব্দুল হামিদ দেশ ছাড়েন, মন্তব্য ভিপি নূরের। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ অন্তর্বর্তী সরকারের ইশারাতেই দেশ ছাড়েন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, আব্দুল হামিদের পালিয়ে যাওয়া সরকারের ইশারাতেই হয়েছে।
বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে Bangladesh প্রবাসী অধিকার পরিষদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী ও ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার ও প্রতিনিধিত্ব নিশ্চিত শীর্ষক আলোচনা সভায় ভিপি নূর কথা বলেন। নুরুল হক নূর বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে গণ অভ্যুত্থান বা বিপ্লবের পর সেই গণ অভ্যুত্থান বা বিপ্লবের অংশীজনদের নিয়ে সরকার গঠন করা হয়, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের সুবিধাভোগী বিদেশি মদতপুষ্ট ব্যক্তিদের নিয়ে সরকার গঠন করা হয়েছে। ছাত্রদের তিনজন প্রতিনিধি রাখা হয়েছিল, তারা তিনজন কেন গেল? অথচ উচিত তো ছিল গণ অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে সরকার গঠন করা। তিনি বলেন, ৫ই আগস্টের পূর্বে সবার মাঝে ঐক্য ছিল, কিন্তু এখন সেই ঐক্য নেই। গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মাঝে বিভক্তি দেখা দিয়েছে। যারা গণ অভ্যুত্থানের এই ঐক্য বিনষ্ট করেছে তাদেরও একদিন বিচার হবে। দেশের এই পরিস্থিতিতে দেশকে সামনে এগিয়ে নিতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদানের মাধ্যমে জাতিকে পথ দেখাতে হবে, অন্যথায় দেশের পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। তিনি আরো বলেন, একদিকে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ, বিপ্লবীরা মার খাচ্ছে এসব বলছে, অন্যদিকে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আওয়ামী লীগের অর্থের যোগানদাতা বসুন্ধরা, ওরিয়ন, রূপায়ণ গ্রুপের মাফিয়া দুর্বৃত্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, বরং বিপ্লবীরা রূপায়ণের মাফিয়া মুকুলের বিল্ডিংয়ে উঠেছে। অর্থের বিনিময়ে আওয়ামী মাফিয়া লুটেরাদের রক্ষা করা হচ্ছে। সাবের হোসেন চৌধুরী সহ আওয়ামী লীগের নেতাদের জামিন এবং আব্দুল হামিদের পালিয়ে যাওয়া সরকারের ইশারাতেই হয়েছে। আপনাকে যাতে জুলাইয়ের গাদ্দার বলে ঘোষণা দেওয়া না লাগে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেছেন, আপনাকে যাতে জুলাইয়ের গাদ্দার বলে ঘোষণা দেওয়া না লাগে সেজন্য আল্লাহর কাছে দোয়া চাই আর আপনার সহযোগিতা চাই। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে হাদি বলেন, আপনি বিভিন্ন কাজের জন্য বিদেশ থেকে এক্সপার্ট এনেছেন, কিন্তু কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, জুলাই গণহত্যার বিচার করা যায়, এজন্য এখন পর্যন্ত একজন ইন্টারন্যাশনাল এক্সপার্টও আপনি আনেন নাই। একটা ট্রাইব্যুনাল করছেন, সেটা সবচেয়ে ধ্বজভঙ্গ ট্রাইব্যুনাল। বিশ্বের অনেক বড় বড় প্রসিকিউটর থাকার পরও আপনি তাদের আনতে পারছেন না কেন? এই জুলাই গণহত্যার বিচার না করে আপনি যত ডেভেলপমেন্ট করবেন, কোনো ডেভেলপমেন্ট আপনাকে জনতার রেশ থেকে বাঁচাতে পারবে না। উন্নয়ন করে যদি কেউ বেঁচে থাকতো তাহলে খুনি হাসিনার পালানো লাগতো না। আপনাকে যাতে জুলাইয়ের গাদ্দার বলে ঘোষণা দেয়া না লাগে সেজন্য আল্লাহর কাছে দোয়া চাই আর আপনার সহযোগিতা চাই। বড়লেখা সীমান্ত দিয়ে শতাধিক মানুষকে বিএসএফ এর পুশিন। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে লোকজনকে Bangladesh এর অভ্যন্তরে পুশিন করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত দুদিনে সীমান্তের লোকজন শতাধিক অনুপ্রবেশকারীকে আটক করে বিজিবির কাছে সোপর্দ করেছে। উপজেলার উত্তর শাহবাজপুর ও দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে বেশি অবৈধ অনুপ্রবেশের ঘটনা ঘটছে। অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি টহল জোরদার করলেও সীমান্তবাসীর মধ্যে উদ্বেগ আতঙ্ক বিরাজ করছে।
ভয়ের কোনো কারণ নেই, আমাদের সীমান্ত সম্পূর্ণ নিরাপদ, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ভারত পাকিস্তান যুদ্ধ ভয়ের কোনো কারণ নেই, আমাদের সীমান্ত সম্পূর্ণ নিরাপদ রয়েছে, এখানে কোনো ধরনের সমস্যা নেই, কৃষকরা ভালোভাবে ধান কাটতে পারবেন। বৃহস্পতিবার দুপুরে বিরল উপজেলার মোখলেসপুর ইউনিয়নের ঢেলপির ব্লকে বোরো ব্রি ধান কাটার উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। ছাত্রলীগ নেতাকে আটকে ৬ লাখ টাকা মুক্তিপণ আদায়কালে বিএনপির ৩ নেতাকর্মী গ্রেফতার। বরিশালে উপজেলা ছাত্রলীগ নেতাকে আটকে রেখে মুক্তিপণের ৬ লাখ টাকা আদায়কালে বিএনপির ৩ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে বরিশাল নগরীর চকবাজার এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় অপহরণের শিকার মেহেন্দিগঞ্জ উপজেলা ছাত্রলীগের নেতা শাকিলকে উদ্ধার করে পুলিশ। আটকের তথ্য নিশ্চিত করেছেন বরিশাল মহানগর গোয়েন্দা পুলিশের ইন্সপেক্টর সগির হোসেন। এ ঘটনায় ভুক্তভোগীর বড় ভাই হাফিজুর রহমান শামীম বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় একটি মামলা করেছেন। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন বরিশাল নগরীর বাজার রোড এলাকার জাকির হোসেনের ছেলে জহিরুল ইসলাম প্রিন্স, সৈয়দ আরিফুর রহমানের ছেলে সাইফুল ইসলাম সুজন ও নয়ন তালুকদারের ছেলে সলেমান সুমন। তারা সবাই বরিশাল মহানগরের ৮ নম্বর ওয়ার্ড বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। ময়মনসিংহের আওয়ামিলিগ নেতাকে পেটানোর ভাইরাল ভিডিও নিয়ে যা জানা গেল। ময়মনসিংহ জেলা আওয়ামিলিগের সহসভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ইউসুফ খান পাঠানকে কয়েকজন তরুণ একটি কক্ষের মধ্যে পেটাচ্ছেন, এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি গতকাল বুধবার রাতে ফেসবুকে ছড়িয়ে পড়লেও ঘটনাটি প্রায় এক মাস আগের বলে জানিয়েছেন আওয়ামিলিগের নেতারা। ১৩ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, একটি কক্ষে তিনজন তরুণের মধ্যে একজন চেয়ারে বসে আছেন, একজনের হাতে কাঠের একটি খাপ ও মুখে মাস্ক পরা। কক্ষের টেবিলটির দিকে ইউসুফ খানের হাত রেখে এক তরুণ চাপ দিয়ে ধরে রেখেছেন। উল্টো দিকে ইউসুফ খানের নিতম্বে কাঠ দিয়ে আঘাত করছেন মুখে মাস্ক পরা তরুণ। অধ্যাপক ইউসুফ খান পাঠান ময়মনসিংহ জেলা পরিষদের দুবারের সাবেক চেয়ারম্যান। ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। জেলা যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং জেলা আওয়ামিলিগের সহসভাপতি পদে দায়িত্ব পালন করেন। জেলার নান্দাইল শহীদ স্মৃতি আদর্শ কলেজে শিক্ষকতা করে অবসরে যান। ৫ই আগস্ট সরকার পতনের পর থেকে তিনি আত্মগোপনে আছেন। তিনি নগরের মহারাজা রোডের বাসিন্দা। সশস্ত্র বাহিনীর বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ২ মাস বাড়ল। Bangladesh সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সম পদমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও ২ মাস বাড়িয়েছে সরকার। আজ বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্ত জানানো হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী ১৪ মে থেকে পরবর্তী ৬০ দিন পর্যন্ত এ সিদ্ধান্ত বলবৎ থাকবে।
সারা দেশে পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। ভারত পাকিস্তান যুদ্ধাবস্থার প্রেক্ষিতে Bangladesh হিন্দু সম্প্রদায়ের লোকজনের উপর যেন কোনো দুষ্কৃতিকারীরা হামলা করতে না পারে সে লক্ষ্যে পুলিশের সকল ইউনিটকে নির্দেশনা দিয়েছে পুলিশ সদর দপ্তর। বুধবার পুলিশ সদর দপ্তরে অপারেশন শাখা থেকে এই নির্দেশনার একটি চিঠি পুলিশের সকল ইউনিট ও জেলা এবং থানাগুলোতে দেওয়া হয়েছে। আইজিপির পক্ষে স্বাক্ষর করেন পুলিশ সদর দপ্তরের অপারেশন শাখার এডিশনাল ডিআইজি শাহজাদা মোহাম্মদ আসাদুজ্জামান। চিঠিতে বলা হয়, সীমান্ত এলাকায় কোনো দুষ্কৃতিকারী যাতে কোনো প্রকার উস্কানিমূলক আচরণ বা অস্থিতিশীলতা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন এবং প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে।